গাইস দেখতে পাচ্ছেন আমাদের এখন তিনটে পার্সেল আসার কথা, তো একটা ওদিকে আছে আর দুটো পেয়ে গেছি। এইটা আমার একটা পিপির, ওকে এখনো বলিনি যে ওর জন্য জামা এসছে। আমার বোনও তো জানে ওর জন্য আসবে, কেন এটা দেখুন, এই যে একটা আর এই যে একটা বুনুর জামাটা আপনাদের দেখাবো ওখানে, আর এই যে আমার পিপির জামাটা।
একটু দূরে। তো ওই
পার্সেলের মধ্যে বাপরে,
যে দাদাটা আসছে, তো উনি পার্সেল দেবে, তো উনি এখন আরেকটা পার্সেল খুঁজে পাচ্ছে না।
হ্যাঁ আমাদের চারটে পার্সেল আসার কথা ছিল,
তো আমরা তার জন্য আমাদের চারটে আসার কথা ছিল, বাট একটা হয়তো পরে আসবে, এখন তার জন্য আমরা ওয়েট করছি।
হ্যাঁ না আমারই হয়তো পার্সেলই চলে এসছে। এবার তিন তিনটে দেখবো কেমন করে। স্টার্ট করবো, প্রথম দিয়ে বলবো। তো এই যে এই তিনটে পার্সেল রেখেছিলাম, এখন এই দুটো খুলবো।
এই দুটো
ফার্স্টে বুনুরটা খুলি।
বুনু যদি থাকতো লাফালাফি করতো।
বাপরে, এই একটা আগে তো ছিঁড়ছে, এটা ছিঁড়ছে না কেন?
হ্যাঁ
এই অনেক সময় লাগে।
দে, আমি ছেড়ে দিই।
এই তো খুলে গেছে।
আবার যদি দিয়ে বড় ছোট হয় তাই পাল্টাবে না।
হ্যাঁ বেশ, আর খুলিস না, আর খুলিস না।
না, ও শুধু প্যাকেট দিলেই হয়ে যায়, ওই প্যাকেটটা ভিতরে প্যাকেটটা থাকলেই হয়।
এটা কার বুঝবা?
এটা গোল স্কার্ট, এইটা বলল এই ড্রেসটা খুব ভালো লাগছে আমার,
গোলগার গোলগার, এইটা ভালো হয়েছে।
দেখবো। ও বাবা, বেল্ট বেল্ট দিয়ে
বড় হয়ে গেছে, তাহলে বড় হয়ে
না না ঠিক হবে, ওর গায়ে পড়ালে ঠিক হবে, পুরো পারফেক্ট হবে,
এই যে কোনো টপ
আমার দাও
গেঞ্জিটা বড় হবে না।
পুরো ঠিক হবে,
বড় হয়ে আমার গেঞ্জিটা সুন্দর হয়েছে না, দেখি দেখ আমার কাছে
কাপড় কাটো,
কাপড়টা বেশ সুন্দর, সুন্দর।
আর এই যে প্যান্ট।
না এটা স্কার্ট,
বড় হবে না, স্কার্ট।
ও ও বা, এই দেখো।
পকেট ওটা, ওর ব্যাগ।
এবার এইটা আছে, এবার ওটার সাথে এই যে বেল্ট। আর খুললাম না কারণ দেখেন এই যে
ঠিক আছে দিয়ে দে।
গোলের এই ড্রেসটা সুন্দর হয়েছে।
এবার এটা রেখে দিচ্ছি পাশে।
হ্যাঁ খোল, এইগুলো খোল।
অঙ্কিতা না কে বলে,
ওরা কার?
গিপি
গিফটির পার্সেল, গিফটির জামা,
এই ড্রেসটা দেখছিস কত সুন্দর চয়েস করছি আমি। গোলুর সব করে ড্রেস আমি দেখে দিচ্ছি, আর দিশাগুলো ওর কাকি দিচ্ছে,
তাই নাকি?
ও দিশারগুলো সবার কাকি দেশে।
সব ওর তোর কাকি দিচ্ছে।
গিফট
বল বল ভালো করছে আমার কাকি, ওই জন্য তো আমার ডাবল ডাবল হয়েছে।
হ্যাঁ ভালো লাগছে।
গিফট ড্রেসটা সুন্দর হয়েছে,
আর জামা হয়ে যাবে। হ্যাঁ গিলিটারটা ভালো আছে,
কই গেল
খুলবো।
হয় কিনা সেইটাই তো সন্দেহ।
হবে 12 থেকে 13 বছর না।
সজ্জারি লম্বা মানুষ।
এই যে বাবা আমার যে বড় জামা,
হয়ে যাবে।
হ্যাঁ হবে, সুন্দর হয়েছে।
এটা আমার না কি,
ওইগুলা দিছি কি সামনে কুচরি গুচরি গুলা।
এগুলোই তো ডিজাইন।
এদিকে দে।
এই যে আবার এবার আমি জানি না এটা কোনটা আমার কোনটা আমার।
এটা তোর। এই কথা বলো না,
আমা মা
ওটা কার?
আমার আমার জামা এসেছে। আমার জামা প্যাকেটগুলো সবসময় এরকম থাকে। আমারও বেল্ট আছে, নিজের খারাপ লাগছে দেখো।
এটা পর। তো এটা পরে আয়। হ্যাঁ বল দেখো কেমন।
এবার এইটা আমি এই লাইটগুলো ছাড়ো। তো আমাকে কেমন লাগছে? এই যে এখানে লাইটের কালারটা বেশি ভালো লাগছে।
হুম,
মা বলছে এটা যেন আরো নিচে থাকে।
না না ঠিকই আছে।
এটা গ্লিটার গ্লিটার।
তো আজকের ভিডিওটাই পর্যন্ত।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye.